বছরের শুরুটা আনন্দময় হলেও শেষটা কিন্তু সবসময় আনন্দময় যায় না। ডিসেম্বর শেষ হয়ে গেল, এখন পর্যন্ত কোথাও না বেড়াতে গিয়েছি, না এখন পর্যন্ত কোনো দিন শীতের পিঠা খেয়েছি। আমাদের সময়গুলো আসলে এইভাবেই যাচ্ছে। কাউকে কোনো কিছুই বলতে চাই না, নিজের সংসারে ভালো আছি, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং ভালো আছে আলহামদুলিল্লাহ, এর বেশি কিছুই না। আর কারো উপরে ডিপেন্ডেন্ট হতেও চাই না। তবে পিঠা বানাবো, অবশ্যই বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলায়, রান্নাঘর থেকে চা বানাচ্ছি। তো হঠাৎ করেই মনে হলো যে না চা খাবো না, দুটো বসিয়ে রেখেছিলাম, নিচ দিয়ে লেগে গিয়েছে, তো একদম ঘন হয়ে গেছে। তো ভাবলাম যে তাহলে একটু কফি খাই, কারণ ঘন দুধ দিয়ে কফি খেতে আবার আমার ভালো লাগে। অবশ্য অনেক দিন ধরে কফি খাওয়াও হচ্ছে না, আর এই শীতের দিন কিন্তু চা আর কফির উপরেই থাকি। তারপরে যেহেতু আমার আবার একটু অ্যালার্জি প্রবলেম রয়েছে, সো বুঝতে পারছো গরম গরম খাবার খাওয়া ভালো। তবে সেক্ষেত্রে চাকে আমার সঙ্গী বানিয়ে নিয়েছি। তবে দুধ চা কিন্তু প্রতিদিন একবার বা দুইবার বেশি খাই না, সত্যি কথা। রং চাটা বেশি খাওয়া হয়, প্রতিদিন তিনবার তো খাওয়াই হয়ে যায়। তো এই যে আমি কফিটা আগে একটুখানি মেল্ট করে নিয়েছিলাম একটু দুধ দিয়ে, দেন হচ্ছে বাকি যে মিল্কটা ছিল সেটাও ঢেলে নিলাম। একার জন্য করছি, কারণ সন্ধ্যাবেলা যেহেতু আমার হাজব্যান্ড এখনও আসেনি, ওর আসতে আসতে রাত হয়ে যাবে, তো ভাবলাম নিজের জন্যই করা যাক। তো কফিটা খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো হয়েছিল, দুধটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছিল। তো বাচ্চার জন্য আজকে সন্ধ্যা তেমন নাস্তা বানানো হয়নি, কারণ হচ্ছে ও আজকে দুপুরে খাবারটা লেট করে খেয়েছিল, আর শীতের দিন তো বাচ্চা মানুষ খেতে চায় না একদমই। তো ভাবলাম যে ঠিক আছে, বাসা যা আছে ওগুলোই খাক। আজকে কোনো নাস্তার আয়োজন নিজের জন্য করা হয়নি, বাচ্চার জন্য করা হয়নি। এই তো কফিটা বানিয়ে নিয়েছি এবং খেয়েও নিয়েছি, খেয়ে কিছুক্ষণ কাজ করলাম, দেন রাতের রান্নাবান্নাটার কাজ শুরু করলাম। দুপুরবেলা আজকে রান্না করা হয়নি, নিধি বিরিয়ানি খেতে চেয়েছিল, আর তেলে খাবার তো দেখা যায় সব সময় খেতে ভালো লাগে না, এক দ্বিতীয়ত হচ্ছে অনেক বেশি হেলদি হয়ে যাচ্ছে, তার জন্য যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি। তো ওর জন্যই এক পট চাল দিয়ে একটুখানি বিরিয়ানি করে দিয়েছিলাম, আর আমি খেয়েছি যে খাবারটা ছিল ওটাই খেয়েছিলাম দুপুরে। তো রাতের জন্য এখন রান্না করতে হবে, রান্না বসিয়ে দিয়েছি, নিধির বাবা আসার সময় হয়ে যাবে। তো ভাবলাম তাড়াতাড়ি করে নেই, যেহেতু দেখলাম একটুখানি গ্যাস এসেছে, দুই চুলাতে বসিয়ে দিয়েছি। আমার যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটা দেখা শুরু করেছো, লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। এদিকে মুরগির মাংস রয়েছে, মুরগির মাংসটা ধুয়ে রেখেছি, আবার রান্নার আগে ধুতে হবে, একবার ধুয়ে নিব। তো মুরগির মাংস রান্না করার জন্য আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আর আমার বাচ্চা হচ্ছে অলরেডি এখন ঘুমাচ্ছে, মোটামুটি কিন্তু অনেক রাত, কারণ আজকে হচ্ছে দুপুরবেলা ওকে ঘুম পাড়ানো হয়নি, দুপুরে খাবারটা লেট করে খেয়েছিল, তার জন্য বিকালে ঘুমায়নি। তো এখন হচ্ছে প্রায় 9:30 মতো বাজে, বাচ্চাকে ঘুম পাড়িয়ে রান্না করতে আসছি। আর ঘুমানোর আগেই সবজি টবজিগুলো কেটে রেখেছিলাম।
দেন ওর একটু ঘুম ঘুম লেগেছে, ওর তো মজার খাবার ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি করে দিয়েছিলাম আজকে দুপুরে, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমি যে রান্না করে চলে আসছি, কারণ আমি জানি এসে যদি দেখে আমার হাজব্যান্ড আমি এখনও রান্না করছি তাহলে রেগে যাবে, বলবে যে আবার পানি ধরেছো, তোমার ঠান্ডা লাগবে। ও টোটালি কোনো কাজ করতে দিতে চায় না আমার এই ঠান্ডা লাগার ভয়ে। তো কিছুই করার নেই, কাজ তো আমাকে করতেই হবে, যেহেতু আমার সংসার আছে, আমার সন্তান রয়েছে, কতটুকুই বা পানি না ধরে থাকা যায়। তো কিছু করার নেই, শীতের সময়টা একটু প্রবলেম হয় আর এটা ঠিক হয়ে যায়, আর ঠিক হয়ে যাবেও। আমার এটাতে আসলে অস্বস্তি খুব একটা হয় না, তবে একটু ও তো খারাপ লাগে যেহেতু শরীরের উপর একটা প্রভাব পড়ে যায়। যাই হোক, আমি মাংসটাকে হচ্ছে কষিয়ে একদম ভুনা করে ফেলবো। তো এখানে আমি যথেষ্ট পরিমাণে মশলা টশলা যা দরকার ছিল সব দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে আমি একটু কাঁথা সেলাই করছিলাম, টিভি দেখছিলাম, আবার রান্নাও করছিলাম, বুঝতে পেরেছো। মানে সাথে তিনটা কাজ চলছে, রান্না, টিভি দেখা, তারপর হচ্ছে কাঁথা সেলাই করা। যেহেতু বাচ্চা ঘুমাচ্ছে, একা একা বোর লাগছিলো, এই যে রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু রান্নাই করবো, কোনো কাজ করবো না, সেটা না কেন যেন হয় না। তার কারণ হচ্ছে সবসময় কাজের মধ্যে কাজ করে অভ্যস্ত, আর যেহেতু শীতের সময় যত তাড়াতাড়ি কাজ শেষ হবে তত আমার জন্যই ভালো। তো খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছি। এখন এই যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি না অ্যাকচুয়ালি, মানে হালকা একদম মাখা মাখা থাকবে, ভুনা করবো, সো ওইভাবেই রান্না করছি। তো এর মধ্যে আমার হাজব্যান্ডও কিন্তু চলে আসছে। তো আসার পরে বাসাটা ফাঁকা ফাঁকা দেখে তারও মন খারাপ হচ্ছে, তার রাজকন্যা ঘুমাচ্ছে। যত যাই হোক সারাটা দিন আমার বাচ্চাটা অপেক্ষা করে তার বাবার জন্য, আর আজকে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেন বাসায় ঢোকার পরও তার বাবা অনেক বেশি এক্সাইটেড থাকে, তার বাবা সন্তানকে দেখবে, একটু খেলবে, মজা করবে। আর নিজে তো এটা প্রতিদিনের রুটিন, ওর বাবা আসবে, ও সালাম দিবে, তারপরে যে লুকাবে, আর ওর বাবার ওকে খুঁজে বের করতে হবে। যতক্ষণ না খুঁজে পাবে ততক্ষণই সে লুকানোই থাকবে। দেন মাঝে মধ্যে যদি একটু তাড়াতাড়ি পেয়ে যায় তাহলে হবে না, তার মানে বাবা চিটিং করেছে, অনেক বেশি খুঁজতে হবে, মানে সব জায়গায় খুঁজে লাস্টে পেতে হবে। আর এটা তার সেই 2 বছর বয়স থেকে এখন 4 বছর অবধি এইভাবেই চলছে। বাবা মেয়ের এই খুনসুটিগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। আসলে প্রতিটা মেয়েই মনে হয় বাবাদের একটু বেশি ভক্ত হয়, যেমন আমি। আমার আব্বুর প্রতি আমার কেন যে এত দুর্বলতা আমি জানি না, এটা আমার না, আমার মনে হয় প্রতিটা মেয়ের ক্ষেত্রেই হয়, সেম আমার মেয়ের ক্ষেত্রেও হয়েছে। যাই হোক, এদিকে রান্নাবান্না কিন্তু হচ্ছে, আর রান্নাবান্না হওয়ার মধ্যে রান্নাবান্না করেও নিয়েছি, থালাবাটি জমেছে, খাবারও কিন্তু আমাদের রাতের খাওয়া হয়ে গেছে। তো ওই থালাবাটিগুলো ধুবো, তার আগে আমার হাজব্যান্ড একটু চা খেতে চেলো যে আমাকে একটু চা বানিয়ে দাও, একটু কড়া করে দুধ চা বানিয়ে দিবে। তো ওকে ভাবলাম যে তাহলে আগে চাটা বানাই, তারপর একবারে চায়ের পাতিল কাপ টাপ সহ একবারে থালাবাটিগুলো ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে ফেলবো, বারবার পানি যাতে না ধরতে হয়। তো এখানে যে দুধ বসিয়ে দিয়েছি, সে যেহেতু স্পেশাল চা খেতে চেয়েছে তো স্পেশাল করেই করতে হবে।
তো আমি আজকে হচ্ছে এলাচ দিয়ে করবো। দুধ চায়ের মধ্যে যদি একটা দুটো এলাচ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু চায়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর যেহেতু আমার হাজব্যান্ড বলেছে স্পেশাল করে করতে, তো দুধের মধ্যে আর পানি মিলাইনি, দুধটা খুব ভালো করে ঘন করে নিচ্ছি। স্পেশাল মানুষকে তো স্পেশাল জিনিস দিতে হবে। মজার কথা বলি, এই চা খেয়ে আমাদের গল্প করতে করতে রাত প্রায় হচ্ছে 2:45 বেজে গিয়েছে। আর গল্প করতে বসছি 11:30 বাজে, বুঝতেই পারছো দুজনের যে কত গল্প জমে থাকে। অ্যাকচুয়ালি গল্প মানে কি বলবো, গল্প বলবো আবার গল্প না, সংসারের কথা, ভালোবাসার কথা, বিয়ের আগের কথা, পরের কথা, ফিউচারের কথা, এখন কি করছি, কেমন সময় যাচ্ছে, বিজনেস, সব কিছু মিলে আমরা আসলে দুজন দুজনকে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। আমাদের সংসার জীবনটা যেহেতু দুজনের, সো চেষ্টা করি প্রতিটা ক্ষেত্রেই দুজনের অবদান যাতে থাকে, প্রতিটা ক্ষেত্রেই দুজনে ডিসকাস করে আমরা সিদ্ধান্ত নেই। তো অনেক রকমের কথাই তো থাকে, ওই কথা বলতে বলতে চা খেতে খেতে অনেক রাত হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড তো বলতেছে এখন আর তোমার কাজই করতে হবে না, তো কিছু করার নেই, রাতের কাজগুলো রাতে গুছিয়ে তারপরেই হচ্ছে ঘুমাবো। রান্নাঘরটা ক্লিন না করলে ভালো লাগবে না। আর রান্নাঘর যদি ক্লিন থাকে সারাদিন আমার এত বেশি স্বস্তি লাগে, ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকলে বেশ ভালো লাগে। অগুছালো থাকলে কেন যেন ঘুমটাও ভালো হয় না, দেন সকালবেলা মনে হয় এক গাদা কাজ রয়েছে, খুবই অলসতা লাগে, একদম ভালো লাগে না সব মিলিয়ে। তো আমার চাটা কিন্তু করা হয়ে গেছে। আর এই যে আমার হাজব্যান্ডের মালাই মালাই চা, জানি না কালারটা কেমন লাগছে দেখতে, বাট বাস্তবে খুব বেশি সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার হাজব্যান্ড তো আমাকে ডিউ রেখেছে 50 টাকা এই চায়ের দাম আর কি, বুঝতে পেরেছো। এখন হচ্ছে এই যে রাতের বেলা একটু বারান্দায় যাচ্ছি। আল্লাহ এত মশা! তো এখন বারান্দায় আসছি, এত ঠান্ডা পড়েছে আল্লাহ, আজকে অনেক বেশি ঠান্ডা। মানে আমার বাচ্চার কম্বলটা হচ্ছে ধুয়ে দিয়েছিলাম এই যে গতকালকে, এই কম্বলটা এখনও শুকায়নি। তো আমি আজকেও কয়েকবার হচ্ছে চিপে চিপে যে পানি বের করে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত পানি রয়েছে, সেই কালকে ধোয়া কম্বল, বুঝতে পেরেছো? এই যে দেখো এখনও পানি পড়ে, এই হচ্ছে অবস্থা। তো আজকে হচ্ছে বিকালে এসেও আমি চিপে দিয়েছিলাম, নোটিশ করলাম যে এখনও শুকায়নি, কারণ এটা তো গন্ধ হয়ে যাবে, সেই কালকে ধোয়া হয়েছে, এখনও কত পানি দেখো। মানে আজকে সারাদিন কোন রোদ উঠেনি ঢাকায়, একদম টোটালি রোদ উঠেনি, এখনও পানি পড়তেছে কম্বলটা দিয়ে। তো যেহেতু শীতের সময় ফ্যান তো ছাড়া হয় না যে ঘরে নিয়ে দিব তাড়াতাড়ি শুকায় যাবে, তারও কিন্তু স্কোপ নেই, এখনও কত ভেজা গন্ধ হয়ে যাবে। তো মনে হলো আরেকটু চিপে দেই যাতে রাতে হালকা শুকিয়ে যায়। বাতাসের আর্দ্রতা এত বেশি কম যে একদমই শুকাচ্ছে না, দেখো কত পানি পড়তেছে। যাই হোক, কালকে হচ্ছে নিয়ে পি করে দিয়েছিল বিছানায়, আর ওর এই সুন্দর কম্বলটা ভিজে গিয়েছিল, তো কম্বলটা ধুয়ে দিয়েছিলাম। আল্লাহই জানে এটা নাকি গন্ধই হয়ে যায়। তো বেসিক্যালি এটার জন্য আসছি, এটা একটু চেপে দিলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো আমার মিষ্টি কুমড়া গাছে ফুল ধরেছে, কত সুন্দর ফুল হয়েছে মিষ্টি কুমড়ার গাছটা, অনেকগুলো ফুল দিয়েছে, একটু দেখিয়ে দিলাম। এখানে গুঁড়ি রয়েছে, বের করে নিলাম। এটা দিয়ে হচ্ছে একটুখানি তেলে পিঠা বানাবো, দেখবো কেমন হয়, কারণ এই গুঁড়িটা অনেক আগের, অনেক দিন আগে রয়েছে, তো বের করে রাখলাম নর্মাল হওয়ার জন্য।
এটা একটু নর্মাল হোক, অবশ্য এখন বানাবো না, নর্মাল হোক, একটু পরেই শুরু করব। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে।